কথা বলছি বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের সভাপতি জিয়াউল ইসলাম সুমন ভাইয়ের সাথে। আমরা সুমন ভাইয়ের কাছে জানতে চাইবো তারা কি ধরনের ভূমিহীনদের সহযোগিতা করছেন। সুমন ভাই, আপনারা কি ধরনের ভূমিহীনদের আপনাদের সহযোগিতা আওতাভুক্ত করছেন?
ধন্যবাদ, আপনার সঠিক প্রশ্ন করছেন। আসলে আমরা সাধারণত তিন শ্রেণীর ভূমিহীনদেরকে নিয়ে আমরা কাজ করছি। তো প্রথমত যে সাধারণ ভূমিহীন, যার মানে বাড়ি করার মতো জায়গা আছে কিন্তু আবাদি জমি নেই, শুধু ঘর করার মতো একটা জায়গা, আবাদি জমি নেই, এই শ্রেণীর ভূমিহীনদেরকে সাধারণ ভূমিহীন বলি। তো এই শ্রেণীর মানুষদের জনজীবন অত্যন্ত কষ্টের। তো সেই জায়গায় আমরা বলছি যে এই শ্রেণীর মানুষদেরকেও আমাদের পুনর্বাসন করতে হবে। তো দেখেন, আমরা বিগত দিন দেখেছি যে দুই হাজার একুশ সালে এই চানমারি বস্তি, এখানে কিন্তু বস্তিটা শুধু সাধারণ ভূমিহীন, শিকড়স্থ ভূমিহীন, ছিন্নমূল ভূমিহীন সমন্বয়ে এই বস্তির বিরাট একটা আকার ধারণ করছিল। তো সেই জায়গায় তৎকালীন জেলা প্রশাসক সাহেব বারবার উদ্যোগ নিয়েছিলেন তাদেরকে পুনর্বাসন করার জন্য। শুধু আমি চানমারি উল্লেখই করবো না, বাংলাদেশের যতগুলাই বস্তি আছে সেগুলো সত্যিকারী অর্থে তাদেরকে পুনর্বাসন করা অতি জরুরি। কারণ দেশ যতটুকু উন্নয়নশীলের দিকে রূপান্তরিত হয়েছে, কিন্তু মানুষের জীবন মান ততটুকু কিন্তু উন্নয়ন দিকে উন্নয়ন হয় নাই। তো সেই জায়গায় আমি বলবো যে সমগ্র বাংলাদেশের যে অসহায় ছিন্নমূল মানুষ, তাদেরকে আগে পুনর্বাসন করতে হবে। তো এই সাধারণ ভূমিহীনদের কষ্ট আমরা সরজমিনে আমরা নিজেরাই দেখেছি। তো আমি আপনাদের কাছে এই সাধারণ ভূমিহীনদের পুনর্বাসনের দাবি জানাচ্ছি। পরিশেষে শিকড়স্থ ভূমিহীন, শিকড়স্থ ভূমিহীনটা হচ্ছে এরকম যে যাদের জায়গা সত্যিকারী অর্থে জায়গা আছে, দলিল আছে, কাগজ আছে, সব আছে, কিন্তু নদী ভাঙনে বিলীন হয়ে গেছে, এই শ্রেণীর ভূমিহীনদেরকে আমরা শিকড়স্থ ভূমিহীন বলি। তো এই শ্রেণীর ভূমিহীনরা তারাও কিন্তু ওই প্রত্যন্ত এলাকা মানে দেশ গ্রাম থেকে তারা কিন্তু এখন ঢাকামুখী হয়েছে। কারণ গ্রাম এলাকায় তো এরকম ই নেই, কর্মসংস্থান নেই, কর্মের সন্ধানে ঢাকা এসছে। তো ঢাকা এসে তারা কিন্তু ওই ঘর ভাড়া দিয়ে বা এরকম ই করে তারা তারা কিন্তু থাকতে পারতেছেন না। তো সেই জায়গায় আমরা তাদেরকেও পুনর্বাসনের দাবি জানাচ্ছি। পরিশেষে ছিন্নমূল ভূমিহীন, তো ছিন্নমূল ভূমিহীন এটা ভাসমান ভূমিহীন। যেমন অনেক সময় আমরা দেখি, লক্ষ্য করি যে রেল স্টেশনের ইসে থাকে তারা, আবার রাস্তাঘাটে থাকে, আবার হাট বাজারের একটা সাইডে তারা থাকে, হ্যাঁ মানে ভাসমান, এক এক জায়গায় এক এক সময় তাদের অবস্থান থাকে। এই শ্রেণীর ভূমিহীন হচ্ছে ছিন্নমূল ভূমিহীন। তো এই শ্রেণীর ভূমিহীনের জনজীবন একটা মারাত্মক জনজীবন। আমরা যদি লক্ষ্য করি এই দেশটা বিগত সরকার মানে কি কোন উন্নত রাষ্ট্রে রূপান্তরিত করে গেছেন, কিন্তু এই জায়গায় একটা মারাত্মক গ্যাপ রেখে গেছেন যে রাষ্ট্র আপনি উন্নয়ন করে গেছেন ঠিক আছে, কিন্তু মানুষের যে জীবনযাত্রার মান কতটুকু উন্নয়ন হয়েছে সেটাও কিন্তু আপনার একটু ভাবার দরকার ছিল। তো বিগত দিন আমরা এই খেয়াল করছি নারায়ণগঞ্জেও কিন্তু এই জেলাটা ভূমিহীন মুক্ত করে গেছেন, কিন্তু আসলে বাস্তবিক প্রেক্ষাপটে যদি আমরা খেয়াল করে দেখি এই নারায়ণগঞ্জে বাংলাদেশ বা নারায়ণগঞ্জে ভূমিহীন বেশি, অত্যন্ত বেশি অন্যান্য জেলার চেয়ে। তো এই শ্রেণীর ছিন্নমূল ভূমিহীন যারা থাকেন তারা মারাত্মক একটা জনজীবনের সাথে জড়িয়ে যেতেছে। যেমন আমরা যদি বলি, লক্ষ্য করি মাদক, তাদের দিয়ে মাদক কারবারি করানো হচ্ছে। তারা অল্প কিছু হইলেই দেখা গেছে মাদকে তো এমনিতেই তারা আসক্ত, তাদের সাথে একটা সুশীল সমাজ বা একটা স্বার্থ সন্ন্যাসী কিছু ব্যক্তিবর্গ তাদের সাথে অ্যাডজাস্ট হয়ে তারা এই শ্রেণীর ভূমিহীন যারা ছিন্নমূল ভূমিহীন তাদেরকে বিভিন্ন অকারেন্সের মধ্য দিয়ে তারা তাদের স্বার্থ মানে হাসিল করে নিচ্ছে। তো সেই জায়গায় শুধু তারাই যে হাসিল করে নিচ্ছে এরকমটা না, যে এলাকায় এই ছিন্নমূল ভূমিহীনরা থাকেন সে এলাকায় দেখা গেছে অনেক পোলাপান আছে লোকাল, আমাদের ভাই ভাতিজাই বলি, তারা এই শ্রেণীর এই ছিন্নমূল ভূমিহীনদের সাথে মিশে তারাও একটা দূষিত কালচারের দিকে মানে ধাবিত হচ্ছে। তো সেই জায়গায় আমরা যদি লক্ষ্য করি যে আমরা সাধারণ ভূমিহীন, শিকড়স্থ ভূমিহীনের চাইতেও এই ছিন্নমূল ভূমিহীনদেরকে আমরা অতি দ্রুত আমরা পুনর্বাসনের জন্য আমরা দাবি জানাচ্ছি। তার ফলস্বরূপ আমরা এই নারায়ণগঞ্জ জেলায় বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছি আমরা বস্তুনিষ্ঠ কিছু দাবি দেওয়ার মধ্য দিয়ে। তো সেই দাবিগুলা অবশ্যই মিডিয়া জেনেছে বা দেখেছে। তো আমাদের আমরা যদি বিগত দিন যে আন্দোলন সংগ্রামগুলো হয়েছে সেগুলো যদি আমরা লক্ষ্য করি, আমরা তাহলে ধারাবাহিকভাবে এতটুকু বলতে পারি, উনসত্তরে গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানে মারাত্মক বৈষম্য ছিল। সত্তরের নির্বাচন হয়েছিল, সেখানেও মারাত্মক বৈষম্য হয়েছিল। একাত্তরের মুক্তিযোদ্ধা এখানে আপনারা তো অবগত যে একাত্তরের মুক্তিযোদ্ধা কি সেটা আপনার অবশ্যই, এখানেও কিন্তু মারাত্মক বৈষম্য ছিল। বাহান্নর ভাষা আন্দোলন হয়েছিল, আমরা শুধু আমাদের জীবন মান উন্নয়ন করার জন্যই আমরা আন্দোলন সংগ্রাম করি নাই, আমরা ভাষা আন্দোলনের জন্য আমরা আমাদের এই ভাষা, মাতৃভাষা ইয়ে করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য আমরা রক্ত দিয়েছি। তো সব শেষ সব শেষ বলবো না, যদি আমি নব্বইয়ের স্বৈরাচার এরশাদ পতন আন্দোলনও যদি আমরা বলি, সেই জায়গায়ও কিন্তু একটা মারাত্মক বৈষম্য ছিল। সব শেষ যদি আমি বলি যে চব্বিশে হাসিনা পতন আন্দোলন, এখানে লক্ষ্য করে দেখেন এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমার সাধারণ জনগণ, অসহায় মেহনতি মানুষ যারা প্রান্তিক কৃষক ছিলেন, তাদের রক্তের উপর দাঁড়িয়ে এই বাংলাদেশে যারা দুর্নীতি করতেছে, অন্যায় অবিচার করতেছে, আমি সত্যিকারী অর্থে বলে দিতে চাই, তার যারা এই ত্রাসের রাজত্ব করতে চায়, কায়েম করতে চায়, তারা কখনো এই দেশে এই ত্রাস কায়েম করতে পারবে না। কারণ যুগে যুগে আমরা এই বাঙালি বীরের জাত, তার পরিচয় আমরা দিয়েছি এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। তো আসলে আপনারা সাংবাদিক ভাই, আপনারা এই জাতির মেরুদণ্ড, আপনাদের কাছ থেকে যেন আমরা সত্যিকারী যেগুলো ঘটনা ঘটে এগুলো যেন দেশবাসী সত্যিকারী ভাবে যেন জানতে পারে, সেই আশাটা অবশ্যই আপনাদের কাছে থাকে। তো সুন্দর, ধন্যবাদ আপনাকে।